আমার বন্ধুগণ, আমাদের দেশে কিছু মানুষ আছে, স্বামীরা আছে, স্ত্রীরা যত ভালো কাজই করুক স্ত্রীদেরকে 4 পয়সা দিয়েও দাম দিতে চায় না। এবার খোটা দিয়া কয় তোর মতো নেই আমিও পারি, কথা কয় না। এই আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরকম এক নাস্তিক তার বউরে কয়ে ফেলাইছে যে তোর এই ছাতা মাতার কাম আমিও পারি। তো ডাক দিয়ে কয় তাহলে আমার মতন পেটে বাচ্চা লইয়ে দেখো। এই বেটা বেটির দোয়া একদিন কবুল হয়ে গেছে গা। যারা বিতে বিতে মহিলা হাসবার চায় আর বাইরে পুরুষ থাকবার চায়, অগলে এই কথাটা কইতেছি। কমন যুবক ভাইরা কথা বলো। হ্যাঁ, এবার আস্তে করে একদিন তো বেটার কপালে লেগে গেছে গা দুর্গতি, শরীর খারাপ, বইলে উঠলে কান্দার দেহে, প্রেসার নাই নাই বা হাসপাতালে গেছে, ডাক্তার ডাক দিয়ে কইতেছে মিয়া ভাই এমন সময় আইছেন, আজকে আমি পরীক্ষা করে রিপোর্ট দিবার পারব না, কালকার নয়া করে পরীক্ষা করুন, আপনি আওয়ার সময় আপনার নিজের এক বোতল প্রেসার লইয়া আইন আর এক বোতল রক্ত লইয়া আইন। এই বেটায় বাইক গেছে, বেটি জিগাইছে, বউ জিগাইছে, কি হইলো, ডাক্তার কি কইছে? ডাক্তার কইছে তেমন কিছু না, কালকা কইব রিপোর্ট টিপোর্ট দিব, তবে কালকা যাওয়ার সময় এক বোতল পেশাব লয়ে যাবে কইছে আর এক বোতল রক্ত লয়ে যাবে কইছে। তো বউ কইতেছে এতে সমস্যা কি, যাও পেশাব বইরে থুয়ে দাও গা। বাথরুমে গেছে, খুব শোনেন ভালো করে শোনেন, বাথরুমে যাইয়া নিজের পেশাব এক বোতল পেশাব পড়ছে আর রক্ত দিব কালকা, পেশাব বইরা না বোতল বইরা শিশি বইরা বাইরে বউরে ডাক দেখে, এই যে কে দে। বউ ডাক দিয়ে কয় যেভাবে কইবার লইছেন এটা আহামরি কোনো জিনিস নিয়ে যে শোকেসের ভিতরে হান্দায় তো এটা একটা সামান্য আপনার পেশাব দেখ থুইবার যখন কইছেন থুয়ে দি। তো ডাক দিয়ে কয় থুইস বুঝা তুই পরে টরে না যান, এই শীতের রাইতে ঘন ঘন কুরবা পারো না। বেটি করছে কি, চকির পায়ের লগে থুয়ে দিছে। রাত করে স্বামীর দরদে যখন মশারি টাঙ্গাইবার গেছে, মিয়া পায়ের গুতা লেগে তো গেছে বোতল কাই তুইয়া গেছে গা পেশাব কইরা। এইবার এই বেটি ডাক দিয়ে কয় হ্যাঁ হ্যাঁ এটি কি হইল, আমার জামাইয়ের যে মেজাজ, খাটাইছে মেজাজ, বালা কথা কইল চিন্তা যায়, আবার যদি কই ও অমুকের আব্বু নতুন করে পেশাব করে আনো, আমার থাবড়া মাইর ভালো ব্যাপারে জায়গাটা মুতই তো মুতই লইল, আমি বিপতর বইরা মুতে থুয়ে দিই।
আল্লাহর রহমত আমি এই কামই করি, খালি একটু খেয়াল করে। এইবার বোতল বইরা বেটি স্বামীর মায়ের টেনে বাচনের লেগে থুয়ে দিচ্ছে বইরা। সকালবেলা মরার ঘরের মরায় নিজের পেশাব মনে করে গেছে লেবে পরীক্ষাগারে, ডাক্তারের কাছে নিয়ে কয়, এই যে আমার মুখ আর এই যে রক্ত, আল্লাহ পরীক্ষা করে দেন কি হয়েছে। এইবার ডাক্তার পরীক্ষা করার পরে একবার পেশাবের রিপোর্টের দিকে দেখে, একবার এই মরার দিকে তাকায়। তো মরায় ডাক দিয়ে কই বলে কি হয়েছে? কয় কি যে হয়েছে, কিয়ামতের আলামত মনে হয়। কয় কি লিগা? কয় পেশাব কার? কয় কে রে আমার? আরে মিয়া আপনার পেশাব, আপনার পেশাবের রিপোর্ট তো ভালো না। কয় কি হয়েছে, জন্ডিস ফন্ডিস নি? কয় কি এর জন্ডিস? আপনার পেশাবের তেলে রিপোর্ট হয়েছে আপনার পেটের ভিতরে 7 মাসের বাচ্চা। কয় মাসের বাচ্চা? এইটা শোনার পরে বেটা ডাক দেখে, হায় হায়, আল্লাহর গজব আয়া পড়লো নি আমার উপরে। হায় ডাক্তার, এটা কি কইলা, আমার পেটে 7 মাসের বাচ্চা করতে দেবো? এইবার মনে করেন মরা আধা মরা হয়ে গেছে গা, দরাদরি করে বাইক নিয়ে গেছে। বাইক নিয়ে যাইয়া মাথায় পানি টানি ঢালছে। বউ জিগাইতেছে কি হয়েছে, বউ তো জানেই কি ঘটনা ঘটছে। তারপরও বউ জিগাইতেছে কি হয়েছে, এত ঘাবড়াইছো করে, নার্ভাস হচ্ছে কেলা, কি হয়েছে? কই কথা কইস না, তোর বন্ধু লেগে গেছে, রিপোর্ট এসে আমার পেশাবের টেনে আমার পেটে 7 মাসের বাচ্চা। এই বেটি ডাক দিয়ে কয়, আল্লাহ তওবা করো, আর জীবনের বেটি সাজবার চাইবা কিনা, মহিলা হইবার চাইবা কিনা, বেটা বেটাই থাকবো, বেটি বেটি থাকবে, এটা भी আল্লাহর আইন। হরমোনের সমস্যা থাকলে স্বভাবগত সৃষ্টিগত হিংসা হইব, এটাই আল্লাহর আইন। আর নতুন কইরা বেটি সাজবার যাবে কিনা তওবা করো। কয় শিগগিরই পানি এনে দে, ওযু করি, জায়নামাজ বিছায় দে। এই মরার ঘরের মরা যায় নামাজ বিছায়, এই যে নামাজ পড়বার হয়েছে, নামাজ আর শেষ হয় না। সালাম ফিরানোর পরে 20 মিনিট 25 মিনিট পরে বেগমে জিগাইতেছে, কয় রাকাত পড়লা? কয় আন্দা গুন্দা মারতাছি, তবা কবুল হয় নাই, হিসাব করতাছি না, আন্দা গুন্দা মারতাছি না। ঠিক আছে মারো, তবে মাইরা মুইরা কাম হইব না, এই তোমার এই রোগের ঔষধ আমার কাছে আছে, ফু মাইরা দিলে যাইব গা। এই বেটা ডাক দেখো, হায় হায়, তার আন্দা গুন্দার ছেলেটা মুখে লিগা, রুকু তুমি মুখে লিগা, দে আমারে ফুয়াই দে, দে দে ময়না আমারে ফুয়াই দে। ময়নার মা ডাক দিয়ে, ময়না ডাক দিয়ে কি আর ফু দিমু, ওই পেশাব আমারা ছিল।
ওই পেশাব আমার আছিল, আপনারা নতুন করে পেশাব আনবার কম এইটা সাহস পাই নাই, কারণ আপনার মেজাজ ভালো না। ভালো কথা কইলো আপনি আমার এই ফকির নিজেকে গালি দেন, এলিগে আমি বি বইরে রাখছিলাম বোতল। তো এইবার ডাক দিয়ে কয়, যাক তুই যা করছস করছস, আমার বিবেকের চোখ খুলে দিছস, আসলে আল্লাহটাই সত্য। পুরুষ পুরুষই থাকবে, নারী নারী থাকবে, হিজড়া হিজড়াই থাকবে। মুসলমানের বাচ্চারা পুরুষ যারা একবারই কাটা ছাটা করে, সুন্নতে খাতনা করে, দ্বিতীয়বার আর কাটা ছাটা করার প্রয়োজন হয় না। যারা দ্বিতীয়বার ট্রান্সজেন্ডার নামক এই বস্তুটা বাস্তবায়ন করার জন্যে, এটা যারা বাস্তবায়ন করার জন্যে আদা জল খেয়ে নেমেছে, আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, তুমি কেমন মুসলমান গো? তোমার আজকে হাত হয়েছে, তোমার আজকে আকল হয়েছে, তোমার আজকে ব্রেন হয়েছে, তোমার আজকে চোখ হয়েছে, তুমি কি জানো ও বান্দা, তোমার এমন একটা সময় ছিল তুমি উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলে না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুমি ছিলে না। আমার আল্লাহ তোমাকে বস্তুতে রূপান্তরিত করেছে তোমার আমার মা বাবার মাধ্যমে, আল্লাহ তার দয়ার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? বাপ মার উসিলায় আল্লাহ পাক তোমাকে আমাকে ছোট্ট বস্তু থেকে বড় আকারে আকারে কত সুন্দর হাত দিল, দৃশ্যবলী দেখার জন্য আল্লাহ আঁখি দিল। আল্লাহ বলেন আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ আমার দেওয়া, ওয়া লিসান ওয়া শাফাতাইন, এ লিসান আমার দেওয়া। এ বান্দা, তোমাকে দেখতে বড় ভেরি সুইট লাগে, তোমার চেহারাটা খুব সুন্দর, সুপার ওয়ান্ডারফুল, তোমার বডি স্ট্রাকচার খামিরা, দেহটা, এই বাক্সটা অনেক সুন্দর, এই সুন্দর বাক্স এটাও কিন্তু আমি আল্লাহ বানিয়েছি। তোমার এই সুন্দর সুরতটা তোমার কোন নেতা দেয় নাই, আমি আল্লাহ তোমার সুরত সুন্দর করে দিয়েছি, এটা আমারই তৈয়ার করা। ফি একটি সুরতিন মা শাআ রাকাবা, এটা আমার তৈয়ার করা। বান্দা, তোমার হাতের জায়গায় হাত, পায়ের জায়গা পা, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, এই সব জায়গায় জায়গায় যন্ত্রপাতি সেটিং ফিটিং করা, এগুলো তো সব সৃষ্টির স্রষ্টা আমি রে বান্দা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি রে বান্দা।
বান্দা বানাইলাম আমি, কিন্তু তুমি আমার সাথেই গাদ্দারি করো, আমার সাথে বাটপারি করো, নতুন করে আবার কাটছাট করে তুমি কি বাস্তবায়ন করতে চাও? তোমাকে তো আমি এমনি সুন্দর করে বানিয়েছি, যার কারণে আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, গফুর और গফফার, হান্নান और মান্নান, রহমান और রহিম, করিম और রব্বুল আলামিন। আমি আল্লাহ কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়াল বানি আহসান বলি নাই, শিগাল বানি আহসান বলি নাই, হাইনা জন্তু জানোয়ার বানি আহসান বলি নাই। একমাত্র তুমি আদম সন্তানের ক্ষেত্রে, ইনসানের ক্ষেত্রে আমি আল্লাহ আহসান শব্দ ব্যবহার করেছি। আমি আল্লাহ দায়িত্বহীন কণ্ঠে বলে দিয়েছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বে কাবা তোমাকে সুসমন্বিত, ওয়ান্ডারফুল, বিউটিফুল, সুপার করে আমি আল্লাহ তোমাকে বানাইলাম, কিন্তু তুমি আমার সাথে গাদ্দারি করলা। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমক হারাম তুই রে বান্দা। এই বান্দা শোন শোন শোন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমি রবের পথ ভোলা তোমাকে কিসে করে দিল? কোন খোয়ার থেকে তুমি দুনিয়া ঢুকলা, আবার কোন খোয়ারে তোমার আসতে হবে? এই সামান্য কিছুদিনের হায়াতকে তুমি টাল মাটাল ডিজিটালের কথা বলে তুমি নিজেই টাল হয়ে গেলা। শোনো বান্দা শোনো, আমি জানি তুমি গুনাহ করতে করতে হয়েছো গুনাহগার, আমি আল্লাহ তোমাকে মাফ করব বিদায় আমি আমার নিজের নাম তোমার জন্য রেখেছি গফফার। বান্দা, আমার স্নেহের আবু তোহা আদনান বলে গেছে, ফিরে আসতে হবে আল্লাহর কাছে তওবাতুন নাসুহার মাধ্যমে ফিরে আসতে হবে আল্লাহর কাছে। আল্লাহ সে কথাটাই বলেন। আমি এখানে বসে বসে আমি তার প্রত্যেকটা কথা নোট করেছি, জায়গায় বসে আল্লাহর মদদে হক্কানি ওলামায়ে কেরাম বুজুর্গদের দোয়ার নেক নজরে, আপনাদের অন্তরের আন্তরিকতার দোয়ার বরকতে আমি আল্লাহ এই আয়াতগুলো জায়গায় বসেই আমি নির্বাচন করেছি। তার কথাগুলোর পিছনে আল্লাহর কি কথা, রাসূলের কি কথা। ও উম্মত, তুমি স্কলারের পাগল হয়ো না, তুমি গলার পাগল হয়ো না, তুমি তালের পাগল হয়ো না। আল্লাহ বলেন, বান্দা তুই গুনাহগার, আমার নাম গফফার, আয় বান্দা আয়, মেরে গোলাম মেরে পাস আও, জলদি জলদি আও, কুইক কুইক, আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা, তুমি আমার দিকে ফিরে আসো। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা প্রতিযোগিতার মাধ্যমে আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য। হ্যাঁ বান্দা, আমি জানি তোমার অন্তরের খবর, তুমি আসতে যে ভাবিতে পারো আমি অত গুনাহ করেছি, অত শত গুনাহ করেছি, এত এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আল্লাহ বলেন, বান্দা আমি তোকে যত্ন করে রত্ন বানাইলাম। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। প্রিয় উম্মতের আলেমরা প্রত্যেকটা কথা এখানে বুঝতেছেন, আমার বন্ধুগণ ইসলামী বিশেষজ্ঞগণ তিনারা বুঝতেছেন। আমার ভাইরা খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না বান্দা, তুমি আমাকে ডাক দাও, পীরকে ডাকিও না, নেতার কাছে ধন্না ধরিও না, কোন নেত্রীর কাছে মাথা নত করিও না, কোন জাতের কাছে মাথা নত করিও না, তুমি আমাকে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও, কোন নেতা নেত্রীর কাছে চাইও না, কোন পীরের কাছে চাইও না, আমার কাছে চাও। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। হ্যাঁ বান্দা, তুমি ভাবতে পারো আল্লাহ তুমি তো আমাকে বানিয়ে দুনিয়ায় ছেড়ে দিয়েছ, আর কোরআন থেকে জেনেছি তোমার জায়গাটা আর রহমান আলাল আরশিস্তাওয়া, তোমার জায়গাটা অনেক উপরে, আরশের উপরে তোমার জায়গা। আল্লাহ তাহলে তো তুমি আমার থেকে অনেক দূরে। আল্লাহ বলে, না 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 বান্দা না, আমি আল্লাহ তোর যতটা কাছে, তোর মাও তোর কাছে নাই, তোর বাবাও তোর কাছে নাই, তোর পীর তোর নেতা নেত্রীও তোর এত কাছে নাই, ভাই বোন আত্মীয় স্বজন আস্থা ভাজন স্নেহ ভাজন শ্রদ্ধা ভাজন আপনজন পড়োশি প্রতিবেশী কেউ তোর এত কাছে নাই, আমি আল্লাহ তোর যতটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তাআলা তোর ঘাড়ের রগের চাইতো আমি আল্লাহ নিকটে। তুই আমাকে ডাক দে, আমি আল্লাহ তোকে মাফ করে দেব।